এই বয়সে শিক্ষার্থীদেরকে আদর করে পড়াশোনা করাতে হবে, তাদেরকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে পড়াশোনা করাতে হবে, যত্ন নিতে হবে। তাদেরকে শাসনের পরিবর্তে যদি পুরস্কারের ব্যবস্থা করা যায়, আমরা মনে করি যে শিক্ষার্থীরা আরো বেশি ভালো পড়াশোনা করবে। তো যাই হোক, শিক্ষকদের প্রতি উদারত আহ্বান থাকবে যে আসুন আমরা শাসন মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান গড়ি, আমরা শাসনের পরিবর্তে যেন তাদের একটা পুরস্কারের ব্যবস্থা করি, মাসিক বৃত্তির ব্যবস্থা করি, তাহলেই আমাদের শিক্ষার্থীরা হয়ে উঠবে আগামীর ভবিষ্যৎ। অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের মাদ্রাসায় শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসে, অনেক দূর দূরান্ত থেকে শিক্ষা আমাদের এখানে পড়াশোনা করতে আসে। কেন আসে? এই যে একটা যত্ন, একটা দায়িত্ব, বাবার স্নেহে মানুষ করা, মায়ের আদরে তাদেরকে মানুষ করা, শিখানো, এটা 100% নিশ্চিত করতে হবে। তাহলে আমরা মনে করি প্রতিটি মাদ্রাসায় এক একটি যোগ্য মানুষ তৈরি করার কারিগর হয়ে গড়ে উঠবে ইনশাআল্লাহ। ওই জিনিসটা আমাদের মাথায় সবসময় রাখতে হবে যে যেই বয়সটা তাকে খাওয়ানোর জন্য তার পিছে পিছে আমাদেরকে দৌড়াতে হয়, বাবা মাকে দৌড়াতে হয়, সেই বয়সটাতে আমি যেন তাকে শাসন না করি, পড়াশোনার ক্ষেত্রে যেন শাসন না করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।